কি বলছিলা জিহাদ?
তারপর আর কি ভাই, রিজেক্ট হয়ে গেল।
তোরা আমি বলছিলাম ইন্টারভিউ দেওয়া বন্ধ কর, অন্য কিছু ট্রাই করতে। হ্যালো,
কই তুমি? রাতের কয়টা বাজে দেখছো?
কয়টার বাজে? হ্যাঁ, 10টা বেজে গেল।
এখনো বাহিরে কি করো?
সামনে ঈদ তো, কাজের চাপ বেশি।
নাটক করতে হবে না। আচ্ছা, তাড়াতাড়ি বাসায় যাও।
ওকে ওকে।
ওই শোনো,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
সামনে তো ঈদ, আমাকে কিছু গিফট করবা না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো, এইসব নিয়ে পরে কথা হবে। আচ্ছা আচ্ছা জিহাদ, এবার চলো, অনেক রাত হয়েছে।
চলো ভাই।
আচ্ছা,
আরে ভাই আমি
আরে আমি দেই, তুই চাকরি বাকরি কর, পরে বাইরে খাওয়াইস, আমি দিতেছি।
ভাই তুমি যাই বলো, তুমি কিন্তু আমার তো অনেক ভালোই আছো। তোমার তো একটা চাকরি আছে, আমার তো সেটাও নাই।
আরে জিহাদ, দূর থেকে সবই সুন্দর লাগে, একদিকে পরিবারের চাপ, অন্যদিকে গার্লফ্রেন্ডের চাপ, আর অন্যদিকে চাকরি করতে করতে হাঁপিয়ে গেছি।
কি কো ভাই, বিকাল 3টা পর্যন্ত অফিস করছো, আবার পরে বিকাল 3টা থেকে 9টা পর্যন্ত ওভারটাইম করছো।
তাহলে এবার শুনো আমার দুঃখের কথা। একদিকে পরিবারের চাপ, অন্যদিকে গার্লফ্রেন্ডের চাপ, আবার সামনে ঈদ, সবার জন্য মার্কেট করতে হবে, এর জন্য ওভারটাইম করা। এবার বুঝছো আমার অবস্থা, ভালোই আছি।
ভাই শোনো, আমরা নিজের একটা ব্যবসা দিতে পারি না?
ভালো তো একটা ব্যবসা করতাম, কিন্তু টাকা পামু কই? এই টাকার জন্য তো এই অবস্থা। টাকা থাকলে তো ঠিকই ব্যবসা করতাম।
আল্লাহ যদি আমাদের উপর রহম করে দুটা টাকার বস্তা চড়িয়ে মারতো।
ঠিক মতো পড়ছ না নামাজ। এই জিহাদ দেখ টাকা।
কিরে, টাকা নিয়ে কই যাস?
ভাই সাইডে আও, সাইডে গিয়ে টাকা ভাগ করি।
সাইডে যা টাকা ভাগ করবি মানে? আমি দেখছি না আগে?
টাকা আমি আগে লইছি না?
টাকা আমি আগে দেখছি না, টাকা আমার দে।
স্কুল লাইফে তো আমি জান্নাতের আগেই দেখছি। আমি কি প্রেম করতে পারছি? প্রেম তো তুমিই করছো। তুমি তাহলে আমার জান্নাতকে ফিরিয়ে দাও।
তুই মানে?
রক্ত। হায় রে, হালাই মরে গেল নাকি?
লোভ সবসময় ক্ষতি ডেকে আনে। টাকার ব্যাগটা আমাদের জীবন বদলে দিতে পারত, কিন্তু লোভ সবকিছুই শেষ করে দিল, পরিবার, সম্পর্ক, শেষে আমাদের জীবনটাও।